নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন আর একটি ব্লগে স্বাগত জানাই। তো এখন বাজে বারোটা কুড়ি। যথারীতি সকালে উঠে আমার যা কাজকর্ম করে ফেলেছি। সকাল পাঁচটায় উঠে দু ঘন্টা ব্যায়াম করলাম, তারপরে উঠে আজকে রুটি বানিয়েছিলাম, তারপরে ছেলে স্কুলে গেল খেয়ে, তারপরে আবার দুপুরে রান্নাও হয়ে গেল। আজকের ওয়েদারটা দেখুন, মাঝে মাঝে এত পরিমাণে রোদ উঠছে, আবার মাঝে মাঝে ঝিরে ঝিরে বৃষ্টি। অলরেডি দুবার বৃষ্টি হয়েও গেছে। দেখুন কটা জামা কাপড় ধুয়েছি, ওদিকে শুকাবে কিনা জানি না। তো যথারীতি আমার তো কাজকর্ম হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, স্নান করিনি এখনও। আর আমার ছেলে তো স্কুলে গেছে। রান্না করে ভাবলাম কখন বৃষ্টি আসে, বাসনগুলো না মেজে আগে আমি এই যে জল নিয়ে আসলাম। আমাদের এর সাইডেই জলের কারখানা আছে, সেখান থেকে গিয়ে জলটা ভরে নিয়ে আসতে হয়। ওই যে সাইকেলে করেই এনেছি, এই সবে আনলাম। যদিও বা জল আনতে আমার খুবই কষ্ট হয়, তবুও কিছু করার নেই, আনতে তো হবেই। আর রান্না তো হয়েই গেছে দেখুন। তো আজকে রান্না হলো এই যে ভাত, মাছ তো খাওয়াই হয় না, কিন্তু আগের দিন দুটো মাছ বেশি হয়ে গেছিলো, আবার আজকে এনে পাশের বাড়ি ফ্রিজে রেখেছিলাম, এনে আবার ভেজে রাখলাম কালকের জন্যে। ছেলেকে খাওয়াবো, ছেলে খেতে চায় না, আর আমার তো খাওয়া উচিত না, তাও একটু খাবো। আর এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, এটাই হচ্ছে আমার আজকের প্রধান খাদ্য। আর অন্য যা সব রান্না হয়েছে আমি অতটা খেতে পারবো না। আর এর ভিতরে একটু মাছের ঝোল আছে। আমার ছেলে ইদানিং কচুর মুখিটা খুব ভালো খাচ্ছে, তাই এই যে চার পিস মাছ দিয়ে কচুর মুখি রান্না করেছি, ও দেখছি খাচ্ছে খুব ভালো। আর বন্ধুরা, কালকে আমি দেখিয়েছিলাম কালকের ব্লগে যে আমি কচুর ফুল এনেছিলাম, সেটা ছেলের খেয়ে খুব ভালো লেগেছে। আমার যদিও বা মনে হচ্ছে গলা চুলকায়নি, মনে হচ্ছে এটা চুলকানো চুলকানো ভাব, কিন্তু আমার ছেলে খুব ভালো খেয়েছে। তাই কালকেই বলছিল আবার আনতে যাব, নিয়ে এসে আবার খাবো। তা কালকে তিনটে রেখে দিয়েছিলাম, সেই তিনটে এই যে আজকে আবার বেটেছি, ওকেই দেব, আমি আর খাবো না, একটুখানি তো। আর দেখি বাচ্চাদের মন না মতি, যখন মনে হয় খাবো তো খাবো, আর যখন বলবে না তো না। তাই আজকে আবার ওর জন্য কচুর ফুল তিনটে একটু বাটলাম, দেখি ওই স্কুল থেকে এসে খায় না না খায়। এক একদিন খায়, এক একদিন খায় না।
তো আজকের এই যে আমার কাজকর্ম হয়ে গেছে, সেটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আবার রোদ উঠেছে। এখন আমি যে রান্নার পরে বাসনগুলো হয়েছে সেগুলো মেজে স্নান করে নেব। দুপুরের খাওয়াটা একটু তাড়াতাড়ি খেতে হবে, নইলে আবার বিকেলবেলায় আবার ব্যায়াম করতে হয়। বেশি দেরি হলে আবার ছেলেকে পড়ানো হয় না। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে।